হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা চলে এসেছি আরও একটা সুন্দর কিন্তু সকাল নিয়ে, আর একটা সুন্দর কিন্তু ভ্লগ নিয়ে। হ্যাঁ, যদি তোমরা পুরোটা দেখো তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা ছোট্ট কমেন্ট করে দিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো তোমাদের সাথে একটু মজাও কিন্তু করে নিচ্ছি ব্রাশ করতে করতে। আর তোমরা তো জানোই আমি একটুখানি বসে কিন্তু ব্রাশ করতে ভীষণ ভালোবাসি, অনেকক্ষণ ধরে ল্যাদ খেতে খেতে প্রায় আমি ব্রাশ করতে থাকি। তো ব্রাশ করে নিয়েছি, এখন আমার আর মানে অরূপের খাবারটা কিন্তু নিয়ে এসেছি। আর তোমাদের দেখিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু ছাতু, আর তার সাথে রয়েছে কিন্তু ওখানে দুধ রয়েছে। আর এর আগে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো কমেন্টে যে এই কেশরের সম্পর্কে আরেকটুখানি বলতে। তো এর আগে আমি মনে হয় ভুল বলেছিলাম পাঁচ গ্রাম, কিন্তু না, এটা কিন্তু দশ গ্রামের একটা কৌটো রয়েছে। হ্যাঁ, তো এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, যেটা আমরা কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম। আর এই দোকানটাতে কিন্তু আরও অনেক কিছু ড্রাই ফ্রুটস থেকে মশলা থেকে, মশলা বলতে মানে এলাচ, দারচিনি এরকম টাইপের যে যত রকমের মানে মশলা হয় তো সেরকম সব জিনিস পাওয়া যায়। তো এখানে সব কিছু লেখা রয়েছে, আর প্যাকেজিংও প্যাকেজিংটাও কিন্তু ভীষণ ভালো, আর প্রোডাক্টও ভীষণ ভালো, অরিজিনাল যে একদম সত্যিই অরিজিনাল। আর এখানে কিন্তু কোরিয়ার সার্ভিসেরও সুবিধা আছে, আমরা এখানে ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারি, যে কোনো জিনিস কিন্তু আমরা অর্ডার করতে পারবো। তারপরে দেখো এখানে অল্প একটুখানি নিয়ে কয়েক ফোঁটা নিয়ে কিন্তু আমি এখানে দুধের মধ্যে মিশিয়ে, আর তোমরা তো জানো যে ভিজিয়ে রাখতে হয় কিছুক্ষণ, ভিজিয়ে রাখলে বেশ সুন্দর মানে কালারটা আসে, সেটাই কিন্তু এখন করব। আর এখানে দেখো এখানে ওদের কার্ড দেওয়া রয়েছে দোকানে, এখানে দেখতেই পাচ্ছ কি কি পাওয়া যায়, সব কিছুর পিকচারও দেওয়া রয়েছে। আর এটার হচ্ছে এক কেজির দাম প্রায় পড়বে কিন্তু আড়াই লাখ টাকার মতন, মানে ওরে বাবা, আমার তো শুনেই মানে হয়ে গেছিলো। তো যাই হোক, আমি একদম নিজে হাতে জানো তো ওখানে যখন গেছিলাম আমি ওখানকার একদম নিজে হাতে স্যাফরন কিন্তু তুলেও ছিলাম, মানে তোলাটা একদম মানে নিষিদ্ধ, কিন্তু আমার পায়ের কাছে পড়েছিল, তো সেটা আমি তুলে নিয়েছিলাম, সেটা এখনও কিন্তু আমার ব্যাগে কিন্তু রাখা আছে। আর এখানে দেখো এখন আমি মাদার হরলিক্সটা মিশিয়ে নেব। আমি কিন্তু একবারই খাই, অনেকে আছে দুবার খায়, দুবার অন্তত দুবার খাওয়া উচিত, আমি কিন্তু একবারই খাই, তিনবার চারবারও কিন্তু খাওয়া যেতে পারে, তা আমি এখানে একবারই খাই। আর অরূপের ছাতুটাও কিন্তু গুলে নিয়েছি। আর তোমরা হয়তো ভাবছো যে ছেলের খাবারটা কই, ছেলের খাবারটা না করেই কিন্তু আমরা দুজনে কিন্তু খেয়ে নেবো, এরকম একটা হয়তো ভাবছো। না, ছেলে গেছে কিন্তু ঘুরতে, আমার বাবা মায়ের সাথে কিন্তু ঘুরতে গেছে তারাপীঠে, তো দুদিনের জন্য গেছে। আর বাড়িটাও ভীষণ ফাঁকা লাগছে, ওই যে বলে না বাচ্চা থাকলেও মানে জ্বালা, মানে থাকলে পরে ওদের পেছনে চিৎকার চেঁচামেচি, দুষ্টুমি করিস না, এটা করিস না, এটা খেয়ে নে, ওটা কর, এরকম বলতে হয়। আবার এখন যে নেই সেটাও কিন্তু আমরা বাড়ির সবাই কিন্তু মিস করছি যে ও ঘুরতে গেছে, কিন্তু ও ছোটোর থেকে কিন্তু থাকতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কতটা কিন্তু কালারটা এসেছে, জাস্ট দেখো, জাস্ট ওয়াও লাগছে কিন্তু কালারটা।
আর যেটা বলছিলাম যে ও তো এখন নেই, কিন্তু ও ছোটোর থেকে কিন্তু ওর দিদার কাছে থাকতে পারে, মানে বাবা মার সাথে থাকতে পারে, কিংবা অন্য কারোর সাথেও কিন্তু ও ঘুরতে গিয়ে বেশ রাত কাটিয়ে চলে আসতে পারে, ওর কোনো প্রবলেম হয় না। ছোটোর থেকে ওর একটা হ্যাবিট হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু খুব একটা মানে আনন্দ বলতে পারো, আবার মানে এক্সাইটমেন্ট। ছেলে নেই ওটা তো মন খারাপ ঠিক আছে, আবার কিন্তু মনটাও কিন্তু ভীষণ ভালো যে আজকে আবার কিন্তু আমি আমার বেবিকে দেখতে পাবো। হ্যাঁ, আজকে যাব কিন্তু টেস্ট করাতে, রেডি হয়ে নিয়েছি। আর এখানে এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, সেগুলো এখন ভাঁজ করে নেবো। ভাঁজ করা হয়ে গেছে। আর এই টাওয়াল আর রেনকোটটা কিন্তু গাড়িতে রাখবো, কারণ রোদের মধ্যে গাড়ির সিটটা গরম হয়ে গেলে খুব বসতে প্রবলেম হয়, তাই জন্য টাওয়ালটা পেতে নিয়ে আমি বসি, আর টাওয়ালটা গাড়ির ডিকিটার মধ্যেই থাকে। আর রেনকোট তো এখন রাখতেই হয়, যেহেতু বৃষ্টি যখন তখন আসতে পারে। তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, অরূপের সাথে যাব। আর সকাল সকাল টাইম মতন কিন্তু যেতে হবে, টাইম মতন না গেলে কিন্তু আবার একদিন তো আমাদের এরকম করে ক্যান্সেল হয়ে গেছিলো। তো ভীষণ একটা আনন্দ যে আজকে যাব। আর এটাই মনে হচ্ছে লাস্ট ইউএসজি মনে হচ্ছে, এইটুকুই বললাম, কারণ আমি পুরোটা ঠিক ডিটেলে জানি না যে আবার করতে দেবে কি দেবে না। তারপরে এখানে চলে এসেছি একদমই কিন্তু কাছে, আর এখানে বসে আছি। আর এখানে দেখো video করছি আমি একটুখানি, মানে মনের মধ্যে একটা কিন্তু এক্সাইটমেন্ট কাজ করছে যে কতটা বড় হলো, কতটা কি দেখতে পাবো, অবশ্য সেভাবে বুঝতে পারবো কিনা তাই জন্য। আর এখানে দেখো আমার কোথায় ভয় করবে তা না, আমি এখানে এসেও কিন্তু ভেতরে এক্ষুনি আমাকে ডাকবে, জাস্ট এক মিনিটের মতন বললো বসতে। আর এই কাগজপত্র নিয়ে আমি বসে পড়েছি। আর এই চশমাটা দেখেছো, এটা কিন্তু অরূপের চশমা। হ্যাঁ, আমি আমার চশমাটা আনতে ভুলে গেছিলাম, তাই জন্য কিন্তু ওরটা পরে নিয়েছিলাম, কারণ আমি যাতে দেখতে পাই দূরের থেকে, যাতে আমার দেখতে প্রবলেম না হয়, তাই জন্য চশমা টশমা পরেই কিন্তু আমি ভেতরে গেছি। আর দেখেওছি, আর আমার ভীষণ কিন্তু আনন্দ হচ্ছে, ভীষণ মজাও লাগছে। হ্যাঁ, এখন আমাকে অরূপ বাড়িতে ছেড়ে দিয়ে তারপরে কিন্তু বাড়ির কাছে দোকানের কাছে একটা ছেড়ে দিয়ে তারপরে কিন্তু কাজে চলে যাবে। আর দোকানের কাছে বললাম কেন, এখানে কিছু ডকুমেন্টস আমাদের প্রিন্ট আউট বার করতে হবে আর জেরক্স করেও রাখতে হবে, তাই জন্য সেগুলো করার জন্য আমি দোকানে চলে এসেছি। তারপরে এখান থেকে একটুখানি জাস্ট হেঁটেই কিন্তু আমি বাড়ি চলে যাব। বাড়িতে এসেই আমি একদম তাড়াতাড়ি করে কিন্তু স্নান করে নিয়েছি। স্নান বলতে আমি কিন্তু মাথায় জল দিইনি, দেখতে পাচ্ছ মাথাটা কিরকম পাখির বাসা হয়ে রয়েছে। হ্যাঁ, জল দিইনি কী কারণে সেটা একটু পরে বলবো। আর এখন কিন্তু একটুখানি শাক কেটে নেবো। শাশুড়ি বললো শাকটা কুচিয়ে দিতে, উনি বেছে রেখেছিলেন লাল শাক, সেটাই কিন্তু এখন কুচিয়ে নেব। আর আজকে আমি তোমাদের এই প্রথমবার কিন্তু আমাকে যারা ব্লগে কমেন্টে কমেন্ট করে তাদের কিছু নাম কিন্তু এই প্রথমবার আমি বলবো। যেরকম আমারও নাম কারোর ব্লগে শুনতে ভালো লাগে, আমার মনে হয় আমিও যদি এরকম কারোর নাম বলি তাহলে কিন্তু তারও ভালো লাগবে। তো এখানে শুনতে থাকো, তোমার নামগুলো বলতে থাকি। আর এখানে দেখো আমি কাঁঠাল আর এখন একটুখানি ডাব খেয়ে নেব। তো ফার্স্টেই বলবো দীপ পেন টক্স ভ্লগস, আর তারপরে হচ্ছে আমাদের গল্প কথা এস টোয়েন্টি কে। ওই দিদিভাই তো অনেকগুলো কমেন্ট করেছে, মানে বারবার করে মানে অনেক অনেক ভ্লগেই আমার কমেন্ট করেছে। তারপরে হচ্ছে blues vlogs and recipe, simply Dipa, ও তো আমাকে আমার বেবির জন্য কিন্তু অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছে, তাই আমি এই দিদিভাইকে কিন্তু অনেক অনেক thank you, অনেক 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 ভালোবাসা যে আমার বেবির জন্য অনেক শুভেচ্ছা দিয়েছে তাই জন্য, আর আমার ভ্লগ দেখার জন্য তো অবশ্যই। তারপরে এখানে দেখো আমি কি করেছি, দেখো এখানে না আমার এখন মাথাটা খারাপ হয়ে গেছে, মানে আমি এখন চুলটা কালার করব। হ্যাঁ, আমি ওর জন্যই কিন্তু চুলটা বললাম না যে পাগলের মতন কেন লাগছে, আমি মাথায় জল দিইনি জানো তো, আর আমার তো শ্যাম্পু করাই থাকে, আমি তো তেল ইউজ করি না। এখন আমার মনে হচ্ছে আমি চুলটা হেয়ার কালার করবো। তো এত কিছু বার করেছি, আমি জানি না কোনটা কি কালার রয়েছে, আমি কালারগুলো মেনশন করা নেই। অরূপ থাকলে আমাকে হেল্প করে দিত, কিন্তু ও তো বাড়িতে নেই। কিন্তু আমার এখনই জানি না চুলটা কালার করতে হবে। আমার এরকম চুল কালারের যদি মানে মনে হয় করবো, আমার তখনই করতে হয়, এরকম একটা ব্যাপার। তারপরে গুলে তো নিয়েছি একটা কাপের মধ্যে, নিয়ে এখন চুলটা কালার করে আমি কিছুক্ষণ বসে থাকবো, বসে বসে একটুখানি ফোন ঘাঁটবো, তারপরে কিন্তু আবার বাদবাকি কাজ করব। কাজ কিছুই নেই আমার, বসে বসে দিনটা কাটছি, কারণ এরপরে তো অনেক ঝড়ঝাপটা আসবে, <laughs> তাই জন্য কিন্তু এখন বসে বসে দিনটা কাটাচ্ছি। তারপরে দিদিভাই কমেন্ট করেছিলেন মিম ফ্যামিলি, তারপরে লিখেছিল কিন্তু মাই ছোট্ট ভিলেজ, দীপা পেইন্টক্স, কিন্তু আবার কিন্তু দীপ পেইন্টক্স আবার কিন্তু দিদিভাই কমেন্ট করেছিল। আর সমাপ্তি দে, তো উনি লিখেছিলেন দিদিভাই যে আমার video উনি পুরোটা দেখেছেন, thank you দিদিভাই তোমাকে পুরো video কিন্তু দেখার জন্য। আর কমেন্ট করেছিল কিন্তু রিম্পা দাস। তারপরে দেখো সন্ধেবেলা একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অরূপ আজকে কাজের থেকে ফেরার সময় কিন্তু আমার report আর কিন্তু কিছু snakes নিয়ে এসছে, কিন্তু যেই snakes ই এনেছে এগুলো আমার ছেলের কিন্তু ভীষণ প্রিয়। তা আমি অবশ্য একটা খেয়েছিলাম, আর আমার শাশুড়িকেও দুটো দিয়েছিলাম। আমার শাশুড়ি তো চিকেন খাবে না, তাই ওনার জন্য ফিশ ফিঙ্গার আনা হয়েছিল। আর এখানে কিন্তু বাদবাকি যা দেখছো সবই কিন্তু চিকেন এর আইটেম ছিল। তো অরূপ তো একটাও মুখে দেয়নি, কারণ জানো তো ছেলে বাড়ি নেই বলে। এরকম জানো তো আরেকবার আমার ছেলে এরকম মায়ের সাথে পুরুলিয়া বেড়াতে গেছিলো বাবা মার সাথে, তখনও না ভালো মন্দ কোনো খাবার বাইরে থেকে কিনে আনা কিংবা বাড়িতে ভালো কিছু করা এসব কিচ্ছু করেনি। তা আমি বলেছিলাম কেন, ও তো বাইরে গিয়ে ভালোই খাচ্ছে। বলছে খাক, তাও আমরা বাবা মা হয়ে কী করে খাবো, কারণ আমরা তো খেতে পারি না ওইভাবে ওকে ছাড়া। তা আমি একটুখানি নিয়ে এখানে সাজিয়ে বসেছি, অরূপ কিন্তু কিচ্ছু খায়নি। সত্যি ও ভীষণ ভালোবাসে ছেলেকে। এখানে এখন খাবারটা খাবো। আর এখানে দেখো আমার হেয়ারটা কীরকম লাগছে, হালকা কালারই হয়েছে, যেটা আমার পোষায়নি, ঠিক আছে তাও এখন চলে যাচ্ছে, চলে যাক। কালারটা করেছি, এটা দিয়ে আপাতত আমি চালিয়ে নিই, পরে আবার দেখা যাবে। তো এখন আমি খাবারটা খাবো, আর এরপরে যে অরূপ report টা এনেছে সেটাও কিন্তু দেখব।
দেখতে দেখতে তোমাদের বলি যে আজকে যাদের নাম বললাম আর যাদের নাম বলতে পারলাম না, কারণ আমি তো ফেসবুকেও ফেসবুকেও তো video ছাড়ি, যাদের নাম বলতে পারলাম না এর পরের দিন ব্লগে কিন্তু সবার নাম বলবো। তো সবাই কমেন্ট করো, সবার নাম যদি শুনতে চাও কিন্তু কমেন্ট করো একটা ছোট্ট করে, আমি সবার নাম ভ্লগে বলবো। আর সবাই পাশে থেকো আর ভালো রেখো, ভালো থেকো তোমরা। আর তাহলে কিন্তু তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতন video টা এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার বেবির জন্য কিন্তু, দুটো বেবির জন্য, আমার বড় ছেলের জন্য আর আমার ছোট বেবির জন্য কিন্তু অনেক অনেক তোমাদের ভালোবাসা চাই, ওরা যেন ভালো থাকে আর সুস্থ থাকে। চলো টাটা, আজকের মতন video টা তাহলে এখানেই শেষ করছি।